সহিহ মুসলিমের একশো সাতাশি নম্বর হাদিস, সহিহ মুসলিমের একশো নব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমের একশো একানব্বই নম্বর হাদিস, বুখারীর ছয় হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস, বুখারীর আটশো ছয় নম্বর হাদিস, সবগুলা মিলাইয়া একটা হাদিস বলবো, মন দিয়ে শোনেন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান কায়েম করবে। কিয়ামতের ময়দান কায়েম করার পর সর্বপ্রথম যখন আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করবে, তখন আল্লাহ তাআলা একটা ঘোষণা করবে। এই ঘোষণাটা আমাকে অনেক ভাবায়, আপনারা একটু ভাববেন কি কঠিন ঘোষণা দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াজমাউল্লাহুল আউওয়ালিনা ওয়াল আখিরিনা ইয়াউমাল কিয়ামা ফি সাঈদিন ওয়াহিদ। একটা জমিনের উপর কিয়ামতের ময়দানে পূর্বাপর সকলকে আল্লাহ একত্রিত করবে, করার পর আল্লাহ একটা ঘোষণা করবে, মান কানা ইয়াবুদু শাইআন ফালইত্তাবিহু, দুনিয়াতে যে যার ইবাদত কর্তা সে তার অনুসরণ করো। নবীজি বলেন, ইয়াতবাউ মান কানা ইয়াবুদু শামসা, যারা সূর্যের পূজা করত তারা সূর্যের অনুসরণ করবে। ওয়া ইয়াতবাউ মান কানা ইয়াবুদুল কমার, যারা চন্দ্রের পূজা করত তারা চন্দ্রের অনুসরণ করবে। ওয়া ইয়াতবাউ মান কানা ইয়াবুদুত তাওয়াগীত, যারা মূর্তির পূজা করত তারা মূর্তির অনুসরণ করবে। কি পূজা বলেন, কি পূজা? আরো জোরে, আরো জোরে। আমাদের দেশের অবস্থা এখন এমন, শিরিকের কর্মকাণ্ডে শুভেচ্ছা জানানো যেন ওয়াজিব হয়ে গেছে। শিরিকের কর্মকাণ্ডে শুভেচ্ছার হিরিক পড়ে গেছে। কি কর্মকাণ্ডে? আরে বলেন সবাই, কি কর্মকাণ্ডে? শিরিকের কর্মকাণ্ডে শুভেচ্ছার হিরিক। শুভেচ্ছার কি? যারা শুভেচ্ছা জানান নাই আপনাদের নামও লিস্টি হইতে পারে যে কেন জানাইলেন না। হ্যাঁ, আমিও জানাই নাই, বুঝেন নাই তো? চিন্তা করতেছি কয়জন প্রতিনিধি টিতিনিধি গিয়ে জানাইতে হবে কিনা। শিরিকের কর্মকাণ্ডে শুভেচ্ছা জানানো মুসলমান দেশে যেন আবশ্যক পর্যায়ে চলে গেছে, নাউজুবিল্লাহ। নবীজি বলেন, তুদআল উমামু বিআউসানিহা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সব উম্মতকে ডাকা হবে, তাদের খোদা সহ মূর্তিদেরকে সহ ডাকা হবে। ওয়ামান কানাত তাবুদু, যারা যার ইবাদত করত এই খোদাদেরকে সহ ডাকা হবে। নবী বলেন, চন্দ্রের পূজা যারা করত তারা চন্দ্রের কাছে যাবে, সূর্যের পূজা যারা করত তারা সূর্যের কাছে যাবে, মূর্তি পূজা যারা করত তারা মূর্তির কাছে যাবে।
উম্মাহ, যারা এক আল্লাহকে আল্লাহ বিশ্বাস করত তারা কোথাও যাবে না। নবী বলেন তারা এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, আশাবাদী আমরাই হব সেই উম্মত ইনশাআল্লাহ। একদল মানুষ কোথাও যায় না। ফায়াতিহিম রব্বুহুম, আল্লাহ তাদের সামনে আসবে, গায়েব থেকে আওয়াজ দিয়ে বলবে মান তানজুরুনা, তোমরা কার অপেক্ষা করো? সবাই যার যার খোদার কাছে চলে গেছে, কেউ গেছে চন্দ্রের কাছে, কেউ সূর্যের কাছে গেছে, কেউ মূর্তির কাছে গেছে, তোমরা কেন কারো কাছে যাও না? এই মানুষগুলা জবাব দিবে নানজুরু রব্বানা, আমরা আমাদের রব আল্লাহর অপেক্ষা করতেছি। সবাই গেছে যার যার খোদার কাছে, আমরা আমাদের রবের অপেক্ষা আছি, আমাদের একজন রব আছে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা গায়েব থেকে বলবেন আনা রব্বুকুম, আমি হলাম তোমাদের রব। সুবহানাল্লাহ। বান্দারা জবাব দিবে হাত্তা নানজুরা ইলাইকা, কোথায় আপনারে তো আমরা দেখি না। ফায়াতিহিম রাব্বুহুম ফি গায়রি সূরাতিল্লাতী ইয়ারিফুনা, আল্লাহ তাআলা বান্দাদের সামনে এমন ভাবে আসবে যেইভাবে বান্দারা আল্লাহ তাআলাকে চিনবে না, এমন ভাবে আল্লাহ বান্দাদের সামনে আসবে, আসবে একটা রূপ নিয়ে আসবে। এই জায়গায় একটু আমার সাথে আকীদা ঠিক করেন, বলেন আল্লাহর রূপ কেমন আমরা জানি না, আল্লাহ কেমন আল্লাহই জানেন, আল্লাহ যেমন। আমাদের সাথে কোন রকম সাদৃশ্যতা দেওয়া যাবে না, বুঝেন না কথাটা? সাবধান। বলেন লাইসা কামিসলিহি সেই, তার মতো কেউ নাই। কি বললাম? তার মতো কেউ নাই। মনে থাকবে না ইনশাআল্লাহ? হ্যাঁ। তো আল্লাহ বান্দাদের সামনে আসবে, আসার পর এমন ভাবে আসবে যেইভাবে বান্দা আল্লাহকে চিনবে না। তো আসার পর তো আল্লাহ বলবে আমি তোমাদের রব। সবাই বলবে না না, আপনি আমাদের রব না। হাত্তা ইয়াতিনা রব্বুনা হাযা মাকানুনা, আমরা এই জায়গায় দাঁড়িয়ে থাকবো, আমাদের রব না আসা পর্যন্ত আমরা এখান থেকে যাব না, তবে আপনি আমাদের রব না। তখন আল্লাহ তাআলা ফায়াতিহিম রাব্বুহুম ফিস সূরাতিল্লাতী ইয়ারিফুনাহা, বান্দারা যেইভাবে আল্লাহকে চিনবে ওইভাবে আল্লাহ বান্দাদের সামনে আসল আকৃতিতে উপস্থিত হয়ে যাবেন। আল্লাহ তাআলা আসার পর যখন তাদের সামনে আসবে, নবীজি বলেন ইয়াতাজাল্লা লাহুম ওয়া হুয়া ইয়াদহাক, আল্লাহ বান্দাদের সামনে হাসতে হাসতে উদ্ভাসিত হয়ে যাবেন, হাসতে হাসতে আসবে। তো আসার পর বলবে আমি তোমাদের রব। সবাই বলবে আনতা রব্বুনা, আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। এবার ঠিক আছে, আপনি আমাদের রব। তখন কি করবে জানেন? ফায়াতিহিম রব্বুহুম, আল্লাহ আসার পর ইউদরাবু জিসরু জাহান্নাম, জাহান্নামের উপর দিয়ে একটা পুল তৈরি করা হবে, জাহান্নামের উপর দিয়ে একটা পুল তৈরি করা হবে। এই পুলটাকে বলা হয় পুল সিরাত। এই পুলটা তৈরি করা হবে।
বিহি কালালিবু মিসলু শাউকিস সাদান, পুলের উপর থাকবে বড় বড় কাঁটা, সাদান গাছের কাঁটার মতো কাঁটা। সাহাবীদেরকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আমার আইতুম শাউকাস সাদান, ও সাহাবীরা তোমরা কি শাউকান সাদান গাছের কাঁটা দেখেছ? সাহাবীরা জবাব দিবি, ইয়া রাসূলুল্লাহ, সাদান গাছের কাঁটা আমরা চিনি। নবীজি বলবেন, ওই কালালিব বা ব্রিজের উপর যে কাঁটাগুলা, এই কাঁটাগুলা সাদান গাছের কাঁটার মতোই কাঁটা। গায়রা আন্নাহু লা ইয়ালামু কদরা ইযামিহা ইল্লাল্লাহ, তবে ওই কাঁটাগুলা কত বড় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। পুল সিরাতের উপর কাঁটাগুলা কত বড় হবে এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। নবীজি বলেন, সবাই ব্রিজের এ পাশে দাঁড়ায়া থাকবে। আকুনু আউওয়ালা মান ইউজিজু, সব নবীরা বলতে থাকবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। আকুনু আউওয়ালা মান ইউজিজু, আমাকে সর্বপ্রথম ওই পুল পাড়ি দিয়ে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে। আমার উম্মতের মধ্যে যেই দল সর্বপ্রথম জান্নাতে যাবে, নবী বলেন তাদের সংখ্যা হবে সত্তর হাজার। আরেক বর্ণনায় তাদের সংখ্যা হবে সাত লাখ। এই সাত লাখ হবে এমন, তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। এই মানুষগুলার কোনো হিসাব হবে না, এই মানুষগুলা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান। এই মানুষগুলা কেন আল্লাহর জান্নাতের মেহমান হবে? তাদের কয়েকটা গুণ ছিল। এর মধ্যে একটা গুণ হলো তারা শিরকি কোনো কর্মকাণ্ড করত না, তারা উল্টাপাল্টা শিরকি কোনো তদবির তারা করত না, আর তারা সদা সর্বদা আল্লাহর উপর ভরসা করত। নবী বলেন এই গুণের কারণে এই মানুষগুলা বিনা হিসাবে আল্লাহর জান্নাতের মেহমান। যারা শিরকি কাজ করত না, যারা আল্লাহর উপর ভরসা করত, যারা কাই করত না, দাগ দিত না, বিভিন্নভাবে দাগ দিয়া ইত্যাদি করে কিছু কুসংস্কার আছে আমাদের সমাজে, এইগুলা যারা করত না, লা ইয়াস্তারকুনা ওয়া লা ইয়াকতাবুনা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই মানুষগুলা নবীজি বলেন ফালা হিসাব আলাইহিম, তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে তারা জান্নাত। তো ব্রিজ তৈরি থাকবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাতাখতাফুন নাসা বিকদরি আমালিহিম, আমল অনুযায়ী ওই ব্রিজের উপরের কাঁটাগুলা মানুষকে পাকড়াও করবে। ফামিনহুমুল বিআমালিহি, কেউ কেউ তার আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, কাটার মধ্যে আটকায় নিচে পড়ে যাবে। ওয়া মিনহুমুল মুখারদাল বিআমালি, কেউ কেউ সামান্য পরিমাণ ঈমান নিয়ে কোনো মতে পড়ে যাবে, যাবে যায় না, কোনো মতে আল্লাহর জান্নাতের মেহমান। কাটার উপর দিয়ে রওনা করবে, পরে যাবে যাবে আবার পড়বে না। এইভাবে যাইতে যাইতে কোনো মতে সে নিবু নিবু ঈমান নিয়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবে। এই ব্যক্তি অনেক বড় সৌভাগ্যবান। তো পুলসিরাতের উপর দিয়ে যারা যাবে, এই মানুষ অনেকে নিচে পড়ে যাচ্ছে। এর মাঝে কিছু ইমানদার আছে, যে ইমানদাররা সামান্য ইমান আছে, আমল নামার অবস্থা ভয়ঙ্কর, বিভিন্ন অপরাধ আছে তাদের জীবনে, এই অপরাধের সাজা ভোগ করার জন্য তারা আগুনে পড়বে। আল্লাহ তাআলা প্রাথমিক বিচার কার্য শেষ করার পর এবার বলবেন, আখরিজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আল্লাহ তাআলা বলবেন, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে, এই মানুষগুলা জাহান্নাম থেকে বের করে জান্নাতের মেহমান বানায় দাও। একদল ফেরেশতা জাহান্নামের মধ্যে যাবে, যাওয়ার পর ইমানদারদেরকে তালাশ করবে। এবার আপনাদের মাথায় প্রশ্ন আসবে, হাদিসের মধ্যে নবী বলেন, কদিম তুহিসু আদু হুমামা, জাহান্নামের মধ্যে মানুষগুলা পুড়তে পুড়তে কয়লার মতো কালি হয়ে গেছে। কয়লার মতো কালো মানুষগুলা কিভাবে চেনা যাবে? এরা হলো ইমানদার, আর আরেক দল হলো বেঈমান। আল্লাহ নবী বলেন, ইউরাফুনা বিআলামাতি আথারিস সুজুদ, সেজদার চিহ্ন তাদের কপালের মধ্যে থাকবে, কপালের মধ্যে সেজদার চিহ্ন দেখে চেনা যাবে এরাই হলো ইমানদার। ইমানদারদেরকে জাহান্নামের মধ্যে কিভাবে চেনা যাবে? সেজদার চিহ্ন কপালে দেখা যাবে, এই সেজদার চিহ্ন দেখে বোঝা যাবে তারা হলো ইমানদার। এবার প্রশ্ন, তাহলে কি ইমানদারের কপাল পুড়বে না? নবীজি বলেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাকুলা মিন ইবনি আদামা আসারাস সুজুদ। আদম সন্তানের সেজদার যে জায়গাটা, এই জায়গাটা আল্লাহ তাআলা আগুনের উপর হারাম করে দিয়েছে। আদম সন্তানের সেজদার জায়গাটা যেন আগুন না পুড়ায়, আগুন যেন না খায়। এই জন্য নামাজ পড়ব, সব সময় নামাজ পড়ব, আল্লাহ তৌফিক দান করেন। শুধু ফজর ছাড়া বাকিগুলা। আমার আগে হুজুর বলে গেলেন না, জুমার নামাজের মতো ফজরে যদি মুসল্লি হয় তাহলে এই মুসলমানের বিজয় ঠেকানো সম্ভব হবে না। এটাই বাস্তবতা। ইয়াহুদি খ্রিস্টানরাও এই কথা বলে যে মুসলমানরা যেই পরিমাণ জুমায় যায়, এই পরিমাণ যদি ফজরে যায় তো মুসলমানদের বিজয় ঠেকানো অসম্ভব। কিন্তু এতগুলা মানুষ ওয়াজ শোনার পরেও আগামীকাল ফজরও হবে পাঁচজন।
আগামীকাল ফজরেও হবে পাঁচজন, ছয়জন, সাতজন। কোন কোন এলাকায় ফজরের নামাজ হয়ে যায় ঢাকা যাইতে যাইতে আগেই ফজর হয়ে যায়। তো আমরা এই মসজিদে ঢুকি, আমরা সফরে যারা আছি আমরা চারজন সহ দশজন যদি হই তো আর হইল কয়জন? হ্যাঁ, ছয়জন। এর মাঝে ইমাম সাহেব একজন, উনি সহ আর কি দশজন। হ্যাঁ, এরকম। তো এরকম যদি অবস্থা হয় আপনার ফজরের নামাজে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, কেউ যদি ফজর পড়ে সে আল্লাহর নিয়ন্ত্রণে চলে যায়। অন্ধকারে হেঁটে হেঁটে যারা ফজরের নামাজে যায়, নবী বলেন বাশশিরিল মাশশাইনা ফি জুলাম বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, যারা ফজরের নামাজে হাইটা মসজিদে যায় অন্ধকারে, নবী আপনি তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দেন। কোথায় আছি? জাহান্নামের মধ্যে ইমানদাররা পুড়তে পুড়তে কয়লার মতো কালি, কপালটা শুধু পুড়ে নাই, এদেরকে বের করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন ইমানদারদেরকে চেনা যাবে কপালে সেজদার চিহ্ন দেখে। তো ইমানদারদেরকে বের করবে, বের করার পর তারা তো কয়লার মতো কালো হয়ে যাবে। ফায়ুল কাউনা ফি নাহরিল হায়াত, একটা নদী আছে, এই নদীর নাম নাহরুল হায়াত বা সঞ্জীবনী নদী, ওই নদীর মধ্যে তাদেরকে গোসল করানো হবে। গোসল করানোর পর ইয়ামবুতুনা কানাবাতিল হিব্বাতি ফি হামিলিস সাইলি বি হামিয়াতিস সাইল, এরা এমন ভাবে সজীব হয়ে যাবে, একটা ময়লা আবর্জনার মধ্যে একটা বীজ উৎপন্ন হয়ে যেমন সুন্দর সজীব একটা গাছ হয়ে যায়, ইমানদাররা সেই কয়লা থেকে সুন্দর সুশ্রী একজন ইমানদার হয়ে এরপর আল্লাহ জান্নাত দান করবেন।